সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেখছেন শাহাদাত ব্লকের ভিডিও। এই যে আজকে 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 আপনার কয়টা রোজা? সাইড চারে রমজান।
চার দিন,
এই যে দেখছেন যে অনেক একদম বিকেলের আজান হচ্ছে, আসরের আজান। এখনও খেজুর রস আমাদের রাজশাহীতে হচ্ছে। এখনকার রস এখনকার রসই একটু ভালো। হ্যাঁ, গুড়
গুঁড়ো ভালো, মানে গাঢ় রস
মানে দিনের আবহাওয়া একটু গরম, রাতে আবার ঠান্ডা।
দিলা ফুলে গাছ লাগালে মানে ভালো।
হ্যাঁ, এই কারণে ভালো। হ্যাঁ, আপনি কয়টা গাছ লাগান?
হ্যাঁ, চল্লিশ টাকা গাছ লাগছে।
চল, এটা একটু টাকান। চল্লিশটা চল্লিশটা মানে সব বিকালে লাগান।
হ্যাঁ হ্যাঁ চল্লিশ। হ্যাঁ হ্যাঁ, বিশাল দিলা ফুল।
মানে এখন কি দুপুরে এই দশটার দিকে লাগালে এখন গুড় হয় না, একটু গরম আবহাওয়া এই কারণে।
না না, গুঁড়ো হবে।
রাতে শীত, বিকালে লাগায় সুন্দর গুড় হয়। হ্যাঁ, এই যে ভিউয়ার দেখছেন, শুধু খেজুরের গাছ আর খেজুরের গাছ।
হ্যাঁ হ্যাঁ।
এখনও আজকে চারে রমজান। একদম কেমিক্যাল মুক্ত খেজুর গুড় নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। রাজশাহীর অরিজিনাল খেজুরের গুড় দিয়ে থাকি সারা বাংলাদেশ। এখনকার গুড়ে আপনার ভালো, এখন কুয়াশা নাই, কিছু নাই, এই রসটাই গুড়টা ভালো, কিন্তু মানুষ বোঝে না, শীতের রস নিয়ে পাগল হয়।
হুম হুম। কিন্তু রস একবারে গাঢ় রস আর অল্প রসে।
এখনকার রস ক্লিয়ার, সব দিকে ভালো। হ্যাঁ, গাঢ় অনেক, কোনো কুয়াশা নাই, কিছু নাই।
হ্যাঁ, অল্প রসেই গুঁড়ো,
হ্যাঁ, গুড়টা ভালো হয়। এটা চুন দিচ্ছেন হালকা,
হালকা চুন দিলে মানে মাছ করে।
গুড়টা রসটা যেন গুলি না হয়, নষ্ট না হয়, পরিষ্কারের কারণে।
হ্যাঁ, পরিষ্কার।
এই যে ভিউয়ার্স দেখছেন কত সুন্দরভাবে গাছটা লাগানো হচ্ছে। এই পটলও আপনার, হ্যাঁ, এটা আপনার মুড়ি ইয়া পটল।
হ্যাঁ
এই পটল তো মনে হয় জালি আছে, ফুল জালি সবই আছে।
হ্যাঁ হ্যাঁ
অল্প দিন থেকে মনে হয় পটল, এই যে জালি আছে তো।
হ্যাঁ হ্যাঁ।
এই যে ভিউয়ার্স দেখছেন কি সুন্দর জালি আছে একদম। এখন আর এক সপ্তাহের ভিতরে পটলগুলো বিক্রি হয় মনে হয় সম্ভবত বাজারে। দেখছেন পটল, এখনকার পটলের দাম পাওয়া যাবে অনেক, রমজান রোজার মাসে তো নতুন পটল ধরবি।
হুম হুম।
এই যে ভিউয়ার্স দেখছেন পাতিলটা পাতা হলো খেজুর গাছে। এই যে দেখছেন ভিউয়ার্স, খেজুর গাছে পাতিলটা পাতা হলো, অনেক রস যে পড়তেছে। হ্যাঁ ভিউয়ার্স, যারা এই ভিডিওটা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।